নতুন আইডি খুলবো?
আর এটা হচ্ছে আমাদের যেটা বিক্রি হচ্ছে।
Three two five eight password, password
হুম,
হুম, যাই
three two five eight.
দেখছি, চুপ কর, যা এবার যা, আমি করছি।
সুন্দর হয়েছে। চলো, এখানে না থাকলে আর
তো তুই এমনি ইউটিউব ইউটিউব দেখ আজকে, কালকে তো সিম নিয়ে নিবি।
আরে ইউটিউবে খুলছে না তো,
মানে জমির গাছ
ও ইমেল আইডি ছাড়া হবে না তো।
ইমেল আইডি ছাড়া খোলে নাকি কোনোদিনও?
এখানে যদি গাছগুলো থাকা যায় তবেই এখানে জমি, জমিতে তুমি যাই চাষ করো না কেন সেটাই ঠিক।
দাঁড়া। Hello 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 সবাইকে হ্যালো,
দেখো এই গাছটা, বড় গাছটার যে এতগুলো বীজ পড়ে এখানে, এতগুলো গাছ,
সবাই একটু লাইক করে দাও। দাঁড়াও আমি কথা বলছি, আমি একটা কাজ করছি, বলো সবাই।
মনে হচ্ছে কয়েকটা গাছ নিয়ে যায়, কিন্তু নিয়ে যাবো গো গাছ, তুলসী গাছ
শরীর ঠিক আছে এখন? হ্যাঁ শরীর ঠিক আছে।
আমি ফোন দিয়ে কি করবো আমি ওইদিকে?
লাগানো
দাঁড়া তুই চুপ কর, আমি ঠিক করছি তো।
আর ঠিক আছে, করছে ফোন করছে।
তুই চুপ কর, আমি ঠিক করছি, তুই যা ঘরে যা, আমি ঠিক করছি, বিছানা বিছানা কর।
হ্যাঁ কর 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 কর। হ্যাঁ ঠিক আছে, আমি ঘর চলে যাচ্ছি।
চা না খেলে যেন মনে হয় যে কি খাইনি কি খাইনি।
ঠিক আছে।
তো এদিকে আমি এই যে চা বসিয়েছি, আর কতদিন পর ওকে বললাম দুধ নিয়ে এসো, এখানে বাড়ি এসেছি মানে লাল চা পোষাচ্ছে না, সন্ধ্যার সময় একটু চা দুধ চা হলে ভালো।
আরে ওখানে আমার ফোনটা মানে।
আমি তো ঠিক তো নেই, উঠলে পড়ে যেত।
বলো জ্বর সর্দি ঠিক হলো দি?
আর মা এই ওই ঘরে, চা নিয়ে একদম ওই ঘরে চলে যাবো, চিনি দিইনি, চা পাতা আর দুধ একসঙ্গে দিয়ে দিয়েছি।
হ্যাঁ স্নেহা ঠিক হয়েছে।
আর চশমা দিয়ে না ভিডিও এডিট করছিলাম, কারণ চশমাটা না দিলে না মানে চোখে
বল ইমেল আইডি।
হ্যালো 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 সবাই, একটু একটু প্লিজ প্লিজ একটু ওয়েট করো, হয়ে গেছে আমার। আরে আমার দাদার নতুন ফোন হারিয়ে গেছে কালকে, এবার নতুন ফোন কিনেছি তো, এবার ফোনটায় দাদার একটু সেট করে দিচ্ছিলাম, এই ফোনটা এইমাত্র কিনে আনলাম।
মাথা ঘুরতেছে কেন আমার?
বলো সবাই কেমন আছো?
তুই আমার দিবি তো আমি হয়ে গেছে, আর কোনো ব্যাপার না।
এই নে, হয়ে গেছে। দাঁড়া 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 দাঁড়া, একটু চুপ কর চুপ কর, দাঁড়া, ইউটিউবটা ঠিক
দে
তাও হয়ে যেতে পারে।
করে দিই।
প্লে স্টোর ফ্লে স্টোর সব খুলবে তো, ফেসবুক ফেসবুক সব খুলবে তো?
হ্যাঁ সব খুলবে সব খুলবে, তুই চুপ কর, আমি করে দিচ্ছি।
হ্যাঁ দে।
হ্যালো হ্যালো, হ্যাঁ সবাই বলো। কি কর্মা দিদি আছে? কিছু তো কর্মা আছে, কর্মা বলে অনেক কিছু আছে ভাই।
আমি ইউটিউব খুলবো, তুই তুই আমার অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে নাকি বল? আমি পাগলের মতো করবো, দেখবি আরো বেশি অ্যাকাউন্ট হবে আমার। হুম,
করতে পারে না।
তো কত করবো তো এবার।
হুম।
Hello Sharmi, hello Manishka, Manisha Haldar, hi hi. Hello Shubham, Miki কেমন আছে? মিকি ভালো আছে।
খায়া না দিচ্ছি।
সম্পাদি বলো কেমন আছো? প্রিয়াঙ্কা, হ্যাঁ আমি তোর কাজ করছি, তুই চুপ কর, আমি দাঁড়া, কাজ হচ্ছে। সবাই চলে যাবে, আমার সব বোনরা ওয়েট করছে। হ্যালো, কি করছো বলো? এই তো গল্প করছি। আরে আমার দাদার ফোনটা একটু সেট করে দিচ্ছি।
ফোনের একটা কাজ করছিলাম। সবার খাওয়া দাওয়া হলো বলো? দিদি আমাকে তো সাপোর্ট করতে বলো, সবাই একটু সাপোর্ট করে দাও মনীষা হালদারকে। কি ফোন নিল দি? এটা একটা পুরনো ফোন, পুরনো ফোন নেওয়া হয়েছে,
নেওয়া হয়েছে, ঘরে ছিল।
ঘরে ছিল না, নেওয়া হয়েছে।
বেশি চালাকি করে।
<laughs> বেশি ইয়ে করে।
হ্যাঁ,
আমি রাগ করলাম, কত কমেন্ট করলাম, একটাও দেখলে না। এ আমি কাজ করছিলাম প্রিয়াঙ্কা, বল বুনু, আমি একটা কাজ করছিলাম ফোনে, আমার দাদার ফোনটা একটু চালু করে দিচ্ছিলাম, বল। হয়ে গেছে, হয়ে গেছে, একটুখানি দাঁড়া, একটুখানি দাদা ইউটিউবটা একটু চালু করে দিই।
আমার সিমটা যদি খোলা থাকতো না তোদের বলতে হইতো না, আমি নিজেই সব কিছু করে নিতাম।
হুম, তা কর, কইরা দেবো, আবার তুমি কথাও শোনাবা। হ্যাঁ হ্যাঁ, ফেসবুকের পাসওয়ার্ড মনে থাকলে ফেসবুকটা পাও,
হয়েছে? হ্যাঁ, সব আছে, পাসওয়ার্ড তোর বলতে হবে না, পাসওয়ার্ড আমার জানা আছে।
যা খোল বাকি এখান দিয়ে করে দেবো, আবার ইয়ে করবে। ফেসবুকের পাসওয়ার্ড মনে আছে?
সব মনে।
আমার এখানে সবাই কথা বলছে।
আমি দেখছি।
ফেসবুক তুই খুলে নে।
তুই লেখ, আমি ফোন লেখি, আমি দেখছি।
বলো বলো বলো, সরি সবাইকে সরি বলো। হ্যালো স্নেহা দিদি, মিউট খোলো। হ্যাঁ মিউট খুলে দিয়েছি। স্নেহা বল। প্রিয়াঙ্কা হ্যালো। ঋতু হ্যালো। নিশা বুনু, নিশা বুনু কি করছো, করছিস রে? হ্যালো নিশা বল। কই নিশা, কই নিশা? নিশা প্রিয়াঙ্কা আরে ভুতু ভুতু ভুতু, ও বাবারে, ঘুমিয়ে ঘুমিয়ে পুরো মোটা হয়ে গেলাম।
তোর খাওয়া হয়ে গেছে?
হ্যালো গার্গী।
বাসনটা থোবো, তারপরে ইয়ে করবো।
হুম প্রিয়াঙ্কা ভালো আছি। চুমকি কেমন আছো? চুমকি ভালো আছি। দি কখন আসলে? কেন কোনো নোটিফিকেশন আসলো না? আর আমার চ্যানেল আর চ্যানেল নেই ভাই, চ্যানেলে ভিডিও দিই না, কিছু করি না। আর আর মহাদেব দাদা কোথায় জানি না আমি, ব্যস্ত আছে হয়তো কোনো কাজে। কি দিয়ে ডিনার করলে দিদি? আমি মাংস দিয়ে ডিনার করেছি। দিদি আমাকে তুমি সাপোর্ট করো, তাহলে আমিও বড় হব। অবশ্যই করব মনীষা। ভালো আছি স্নেহা। সত্যি নোটিফিকেশান আসছে না, নোটিফিকেশান আসছে না, ভিডিও দিচ্ছি না, চ্যানেল ডাউন হয়ে গেছে, লাইভ করছি না, তার জন্য নোটিফিকেশান যাচ্ছে না। ইউটিউব করা ছেড়ে দিয়েছি তো। কখন আসলে? এই তো আসলাম জাস্ট, এই চোদ্দো পনেরো মিনিট হয়েছে। বাবারে কি স্পিডে মিনি যাচ্ছে। ফোন নিলে? আমি নিইনি। এই যে একটু আসতে মাম। হাই দিয়ে, হাই দিদিয়া, হাই দিদিয়া, কতবার ডেকে গলা ব্যথা হয়ে গেল দিদিয়া। আহারে শোনা আমার ভুতু, আয় আমার বুকে। প্রিয়াঙ্কা আমাকে আজকে চিকেন খাই, আমিও আজকে চিকেন খেয়েছি। আচ্ছা প্রিয়াঙ্কা খাওয়া হয়ে গেছে? আমার খাওয়া হয়ে গেছে, এই খেলাম, এই বসে আছি। প্রিয়াঙ্কা দিদি তুমি ঠিক টাইম মতো লাইভ করো, ভিডিও দাও। আর ভিডিও করতে ভালো লাগছে না আমার। Like done, thank you Gargi. R like কর না কর, আমার আর ভিডিও করতে ভালো লাগে না। তো কাজ বাজে ব্যস্ত হয়ে গেছি, কাজে ঢুকছি তো কাজ বাজে নিয়ে ব্যস্ত। কোথায় বাড়ি দিদি তোমার? আমার বাড়ি, আমার বাড়ি চুঁচুড়াতে। ও গার্গী দিদি কি করছো, কি করছো গার্গী বলে দাও। তুমি আমার কত বড় করে দাও। তোকে আমি বড় করে দেবো? আমি কি ম্যাজিক জানি আমি বড় করে দেবো? আমি নিজেই বড় মানুষ হতে পারলাম না, তোদের কি করে বড় করব? হুম, বুকে জড়িয়ে জড়িয়ে ধরলাম তোমাকে, সব অভিমান পড়ে গেছে। ওরে বাবালে, চুম্মা। ডিনার করলাম। আচ্ছা, আমারও ডিনার হয়ে গেছে। কি কাজে ঢুকেছো? ঢুকেছি না, অনেকদিন আগেই ঢুকেছি। কাজ করি আমি, ক্রেডিট কার্ডে কাজ করি। ও দিদি কি করো? এবার এই কদিন একটু ছুটি ছাটা কাটিয়েছি তো, তো এখন আবার কাজে মন দিয়েছি। কি হয়েছে গো কোয়েল? কই কিছু হয়নি তো, ভালো আছি প্রিয়াঙ্কা দি। ভিডিও দাও না, দাও, বাট লাইভ আসতে হবে। আচ্ছা লাইভ আসবো আমি, লাইভে তোদের সাথে গল্প করতে আসবো। লাইভ না আসলে আমার নিজেরও ভালো লাগে না। হাই মুন্দি, like done, thank you Indrani. কি কাজ দিদি? আমি ক্রেডিট কার্ড কার্ডে কাজ করি। সবাই বলো কি খবর, খাওয়া দাওয়া হলো? কে কি খেলে? আমি এই সবে আমার দাদা আর আমি একটু বেরিয়েছিলাম, দিয়ে ফোন কিনতে বেরিয়েছিলাম। আমার দাদার কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে পড়েছিল, ওখানে ফোনটা পর্যন্ত কে নিয়ে চলে গেছে, দিয়ে ফোন এটিএম কার্ড সব হারিয়ে গেছে। তো আজকে আমার দাদার জন্য একটা ফোন কিনতে গেছিলাম, এবার নতুন ফোন কিনতে গেছিলাম, বাট এখন কিছু কারণের জন্য হলো না ফাইন্যান্সটা, ওটা পরে হবে বলছিল। দিয়ে দাদার যেহেতু অফিসের ফোন, অফিসের নাম্বার, এবার ফোনটা তো লাগবে এমার্জেন্সি, তাই জন্য একটা জাস্ট কোনো রকম চালানোর জন্য দাদার জন্য একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনে আনলাম। তো ওই ফোনটাই সব সেটিংস সেটিংসের কাজগুলো করে দিচ্ছিলাম দাদার, কেননা দাদার অফিসের ফোন, অফিসের নাম্বার লাগবে কাজে, এবার ফোনটা চালু না থাকলে হবে না। মিকি কই গো মুন্দি? মিকি ওর বাবার বাড়িতে আছে, মানে ওর নিজের বাড়িতে আছে এখন। কেমন আছো বলো? শুভম ভালো আছি রে। এমনি এনিমির সাথে কথা বলো না। এনিমি মানে সেটা আবার কে? চুলবুলি কে? কে চুলবুলি? কে কে চুলবুলি? আমি মাশরুম আর সবজি খেলাম। ওয়া দারুণ দারুণ, আমার খুব ভালো লাগে মাশরুম। হাই দি টুকি টুকি আয়ুষি, আমি চিকেন আর পরোটা খেয়েছি। ওয়াও, আমিও আজকে চিকেন খেয়েছি। আজকে সানডে, সবার বাড়িতেই চিকেন হয়েছে। রিমিদের বাড়িতে তুমি যাও না? না মনীষা যাই না। ডিনার করেছো দি? আয়ুষি হ্যাঁ এক্ষুনি করলাম। মিকির নিজের বাড়ি কোনটা? ওর বাবার বাড়ি। এটা ওর নিজের বাড়ি, ওর বাবার বাড়িটা ওর নিজের বাড়ি, মিকির দুটো বাড়ি। কেন তুই কর্মা কি রিটার্ন করলো? কর্মা অনেক কিছু রিটার্ন করে, কর্মা রিটার্ন করে, করেছে কাউকে কিছু রিটার্ন, যেটাতে আজকে আমি খুব হ্যাপি হয়েছি শুনে খবরটা। সরি তোমাদের হয়তো আমি ব্যাপারটা বলতে পারবো না। ও মা, আমি এবার লাইভ ফাইভ বন্ধ করে দেবো।
একবার বারণ করা সত্ত্বেও চোদ্দ বার করে গানটা চালিয়ে যাবে, আওয়াজ করে যাবে। এই জন্য আমার লাইভে আসতে ইচ্ছা করে না। ওদি তোমার জ্বর কমেছে গো? হ্যাঁ কমেছে। দাঁড়া আমি ওই ঘরে যাই, নাহলে এরা জ্বালিয়ে খাবে, আমাকে লাইভ ফাইভ করতে দেয় না, একটু কথা বলতে দেয় না। এতক্ষণ এমনি লাইভে তোরা সবাই বসেছিলিস। হুম, karma is back হয়। Yes, karma is back. Oh my god, আমার আমি ঘরে চলে যাই। সব ঘর ফরের কি অবস্থা, কোথাও লাইভ করে বসে লাইভ করার মতো মানে পরিস্থিতি নেই। ঘর দুয়ারের এমন অবস্থা করে রেখেছে সব। কাকিমা গান চালাও, হেব্বি লাগে। চালাবো শুভম, বলো। ব্যাপারটা কি তোমার সাথে রিলেটেড? রিলেটেড আমার কিছু হয়নি এটুকু বলতে পারি, বাট অন্যের হয়েছে। রিলেটেড কিছুটা। আমার লাইফের সাথে কিছুদিন আগে তারা জড়িত ছিল, তাদের সাথেই রিটার্ন করেছে কার্মাগুলো। যারা আমার বাস দিতে চেয়েছিল, যারা দিতে চেয়েছিল না অ্যাকচুয়ালি আমার বাস দিয়েছিল যারা, তাদেরই কার্মা রিটার্ন করেছে। এটাতেই আমি খুব হ্যাপি। আমার বর রান্না করেছে জানো, কারণ আমি তো রান্না করতে পারবো না এখন। ও আচ্ছা আচ্ছা, তোর শরীর কেমন আছে গার্গী? আমার আর জিজ্ঞেস করা হয়নি, সরি রে বুনু। গান চালালে হেব্বি লাগে বলো, কেলাবো। হ্যাঁ কাকিমা গান চালাও, শুভম ডান্স করবে, দুটোকেই পেদাবো। কেন দিদি জানতে পারি? নো। কিভাবে কেলায়? এরম এরম করে কেলায়। কি করছো বোন? এই তো সম্পাদি গল্প করতে চলে আসলাম। রুদ্রদি লাইভে কিছু বলো না, যা বলার পার্সোনাল বলো একদম। না না লাইভে কিছু বলছি না, লাইভে কিছু বলছি না, বাট এটা আমি টাইটেলটা যার জন্য দিয়েছি সে অবভিয়াসলি বুঝে যাবে। ও আচ্ছা, তাহলে একটু হলেও বুঝতে পারছি। Yes, karma is return. Just এটুকুনি ভেবে নে। কেউ আমার, আমি জাস্ট শর্টে এইটুকুনি বলবো, কেউ আমার অনেক বড় একটা আমার বাস দিয়েছিল, আজকে তার একটা কিছু কারণের জন্য তারও বাস হয়েছে। এবং বড় বড় ডায়লগ মারছিল সে কদিন আগে, আমাকে ঠুকে ঠুকে রিলস বানাচ্ছিল, আমাকে ঠুকে ঠুকে অনেক কিছু বলছিল, বড় বড় ডায়লগ। তো আজকে আমি শুনলাম ব্যাপারটা, তো ওটাই বলছি, karma is return. Karma বলে কিছু আছে, বাপেরও বাপ থাকে। তো আমি ডিটেলস কিছু এখানে বলতে চাই না, আমি কারো মান সম্মানের ধাজিয়া উড়াতে চাই না, কারো সম্মান নষ্ট করতে চাই না। অ্যান্ড লাস্ট পার্ট হচ্ছে আমি আর কন্ট্রোভার্সি করতে চাই না, তো সেই কারণে আমি আর ডিটেলসটা এখানে বলতে পারছি না। কারণ একদিনে যার যে সঙ্গে ব্যাপারটা হয়েছে তাকে আমি একদিনের জন্য হলেও, একদিনের জন্য না, মানে প্রচুর ভালোবেসেছিলাম, একটা কাছের মানুষ ছিল, প্রচুরই ভালোবেসেছিলাম।
তো সে আমার সাথে যে সেই বাসটা আমার দেবে বা আমার একটা ক্ষতি করবে আমি ভাবতে পারিনি। তো তার সে এমন কিছু একটা করেছে তার সাথে, সে তার আজকে বাস হয়েছে, সেটাই বলি karma is return. আমি এখন যদি ডিটেলসে বলতে যাই তার মান সম্মানের ধাজিয়ে উড়ে যাবে। আমি আবার কর্মা পর্যন্ত ওয়েট করে থাকতে পারি না, যখন টাইম আসবে তখনই বাসটা দিয়ে দিই। না, আমি বাস আজ পর্যন্ত কারোর দিইনি, বাস দিইনি কাউকে। বাট আমার সাথে আমার বড় মা আছে, আমার মহাদেব আছে, আমার বজরংবলী আছে, আমার শ্রীকৃষ্ণ আছে, তো আমার ভগবান আছে। আমার ভগবান কর্মা রিটার্ন করে দেয়। আমার কারোর কিছু ক্ষতি করতে হয় না, আমি নিজে থেকে কখনো আজ পর্যন্ত কারোর ক্ষতি করিনি, বরঞ্চ উপকার করেছি, সবার সাথ দিয়েছি, সবার বিপদে থেকেছি, সবার পাশে থেকেছি, সবার উপকার করেছি। কিন্তু আজ পর্যন্ত নিজে থেকে কোনোদিন নিজের ইচ্ছায়, হ্যাঁ রাগের মাথায় অনেক সময় বলি এটা করবো সেটা করবো হ্যান করবো ত্যান করবো, রাগের মাথায় খিস্তি দিই, আমি প্রচুর খিস্তি দিই রেগে গেলে, হ্যান করবো ত্যান করবো বলে দিই রাগের মাথায়। বাট মন থেকে আমার আসে না যে আমি নিজে থেকে কারো ক্ষতি করবো, কারোর বাস দেবো। কিন্তু তারা আমার দিয়ে দিয়েছে অনেক রকম বাস। যাই হোক, এটাকেই বলে কর্মা। কর্মা ঠিক রিটার্ন করে দেয়। কেউ যদি কারোর ক্ষতি করে না, তাকে ভগবান ঠিক সেটা ফিরিয়ে দেয় সময় মতো। আর আমার সাথে এটা বেশি লেট হয় না, যে আমার বাস দিয়েছে, যে আমার ক্ষতি করেছে আজ পর্যন্ত, ভগবান তারটা ফিরিয়ে দিয়েছে সত্যি সত্যি। আর বেশি দিন লাগে না, লেট হয়, এরকম প্রচুর আছে। আমার জাস্ট হাসি পায়, কেননা আমাকে আমার একদিনের জন্য হলেও না তারা আমার চোখের জল ফেলেছে। আর ভগবান জানি না কেন আমার চোখের জলের সত্যি অনেক দাম দেয়। আমি যখন যখন যার জন্য চোখের জল ফেলেছি না, ভগবান সেটা রিটার্ন করে দেয়। আর যেসব মানুষগুলো আমাকে ঠকিয়েছে তারাও রিটার্ন পেয়েছে। দিদি দেখো, তুমি তো কাউকে আর পাত্তাও দাও না, ওসব আমি অনেক দিন ধরেই দেখেছি, তুমি ওসব ছেড়ে দিয়েছো, ঝগড়া ঝামেলা কন্ট্রোভার্সি, এটাই আমার ভালো লাগে তোমার। হ্যাঁ রে ঋতু, আমার আমার তোদের ভালো লাগে সেটা তো ঠিক কথা, বাট পার্সোনালি আমার আর কোনো ঝুট ঝামেলা ভালো লাগে না। লাইফে এত কিছু দেখে নিয়েছি, এত কিছু সহ্য করে নিয়েছি না বনু, আমার আর আমি এখন আমার লাইফে জাস্ট শান্তি চাই, টাকা চাই, জীবনে বড় হতে চাই, আর অনেক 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 আনন্দে থাকতে চাই। আমি কারোর জন্য আমার লাইফ খারাপ করতে চাই না, কারোর জন্য আমার লাইফ থামিয়ে রাখতে চাই না, কারোর জন্য আমি আমার কোনো কিছু ক্ষতি করতে চাই না। বাট আমাকে যা বাস দেয়, বাসটা দেয় আমাকে, আমি তাকে নিয়ে থাকতে থেকে দিই, আর বাকিটা আমার মহাদেব আছে, কারণ এটা কলিযুগ একদম। দিদি আমি তোমার সাথে দেখা করবো। ওকে মোনালিসা করে নিও, সবকা দিন আয়েগা, একদম সবকা দিন আয়েগা। ইয়েস প্রিয়াঙ্কা, এখানে কিছু বলার দরকার নেই। না না, আমি এখানে কিছু বলছি না।
বলার হলে তো আমি পুরোটা তোমাদের খুলেই বলে দিতাম, তাই না? যারা ভালো মানুষ হয় তাদের তাদের সাথে খারাপ হয়। ভালো কি খারাপ আমি সেটা বলতে চাই না, বাট আমার সাথে যারা যারা বাস দিয়েছে, আমার যারা ক্ষতি করেছে, তাদের সাথে karma return করেছে। একদম এটাই। তুমি অনেস্ট থাকো, আমি অনেস্ট অলওয়েজ থাকি রে বনু দি, কিন্তু এই অনেস্টির দামটা কেউ দেয় না। আমি অনেস্টভাবে মন থেকে সবার সাথে মিশি তো, হ্যাঁ, সবার ভালো করার চেষ্টা করি, বাট সবাই আমার বাসটা দেওয়ার চেষ্টা করে। কারণ আমি এমন একটা মানুষ, আমি সবার সাথে সবার সবসময় সবাই পেটের মধ্যে কথা চেপে রাখে, মনে কথা চেপে রাখে, বাট আমি না সবসময় সবার সাথে মন খুলে মিশি। অনেকে সেটাকে মিস ইউজ করে, বলে এ তো পাগল চোদা, এ তো পেটের সব কথা ঢেলে দেয়, এর এই কথাটা আমি জেনে গেছি, এবার একে এইটা নিয়ে আমি ব্ল্যাকমেল করব, এ তো এটা বলে দিল, আমি এবার এটাকে স্ক্রিনশট মেরে রাখি, আমি এখন এটাকে এই করি, আমি এখন এটাকে এই করি, একে জব্দ করতে পারবো। বাট কি বলতো, এই মুন এমন একটা মানুষ না, মুনকে জব্দ করার মতো আজ পর্যন্ত কেউ জন্মায়নি। ওয়েট, কল আসছে।